কিরে গুদমারানি খানকির ছেলে, কোথায় গেলি রে? কেলেচান কোনটি রে? কোন হাতে গেছিস মুততে?
কি রে গুদমারানির ছেলে, চিল্লাচ্ছিস কে?
চিল্লাবো না, আশেপাশে তো দেখতে পাচ্ছি না। কখন কোন আবার মাইয়া ক্লে আদারে চলে যাবি, তাকে বলা যায় নাকি?
এই মুখ সামলায় কথা কইস, আমি তোর মতো না মাইয়ে লাদার দামু।
কে তুই কি আদারে যাস না নাকি? নাকি তোর মেশিনে পাওয়ার নাই?
চুপ থাক গুদমারানি খানকির ছেলে, বেশ্যা মাগিল লুটি মাগিল।
এই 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 একদম মুখ খারাপ করবি না, তোকে ধরে আদারে লেতে সবাস করে দেবো কিন্তু। ওমা, ওই দেখ দেখ কি মাল আসতেছে দেখ।
আরে বাহ, সমুদ্রের পাড়ে দেখি পড়ে আসতেছে ধন্তুটা।
কি কইলি? আমার নাম ধন্টু না, ঝন্টু।
আরে ওই হলো ধন্টু।
ধন্টু না, ধন্টু বলবি না কইলাম, আমার সাথে সাথে বল ঝন্টু দা।
আচ্ছা বলতেছি, ধন্টুদা।
ঝন্টু।
ধন্টুদা।
আরে ঝন্টু দা।
আরে ধন্টুদা। উফ বাদ দাও তো। এই দেখো দেখো, মেয়েটা এদিকে আসতেছে।
কই দেখি দেখি। আরে বাস, এইবার তো আমার বিয়ে ফাইনাল, এই মাইয়ারে বিয়ে করে ফেলাম।
ধন্টুদা, মেয়েটাকে কিন্তু আমার ভালো লাগছে, তুমি তাকাবে না কইলাম।
তুই আবার আমার ধন্টু কইলি? কতবার কই ধন্টু না, ঝন্টু।
জো ধন্টু।
কিরে কেলেচান, দেখলাম তো মাইয়াটা একা আসতেছে, এখন সাথে দেখি একটা বাচ্চা, ব্যাপার কি?
দূর ধন্টুদা, তুমি কি নাকি দেখো, এটা তো বাচ্চা আলা ভাবি।
আরে কেলেচান, ওইদিকে তাকাইস না, দেখ বাচ্চার বাপও আছে, আসে ঠেঙাবো কিন্তু। আচ্ছা থাক, আমার এখন কাম আছে, আমি যাইগা।
আরে ও ধন্টুদা, এ তোমার কি কাম আছে, কোনটি যাও, গুদ মারা দিবা নাকি?
চুপ থাক খানকির ছেলে, পার্সোনাল কাজ তোকে বলা যাবে না।
হ্যাঁ যাও যাও, মানুষের হাতে মার খেয়ে গুদ ফাটা লিয়ে এসো আমার কাছে, তখন আমি সেলাই করে দেবো নি।
আরেকটা কথা করে তোর বেঁচে লাগতে বেঁচে ফাটা দেবো কিন্তু, জান থেকে।
যাইতেছি যাইতেছি, বুঝবা পরে। আপনাদের যদি ধন্টুদা সরি ঝন্টুদা এবং কেলেচানের কাহিনী ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।